মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়ে দেয়, ইয়া আমার কালিমুল্লাহ, ইয়া আমার নবী মুসা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, ওই বান্দাটা যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল, তার ছেলেখানা বলতে লাগি, আব্বা জান দুনিয়া বড় না প্রথম আসমান বড়? বাপখানা জবাব দেয়, বাবা ছেলে দুনিয়া থেকে প্রথম আসমান বড়। ছেলে আবারও বলে, ও জন্মদাতা বাপ, প্রথম আসমান বড় না দ্বিতীয় আসমান? দ্বিতীয় আসমান বড়। দ্বিতীয় আসমান বড় না তৃতীয় আসমান? তৃতীয় আসমান বড়। এরকম ভাবে সাত তবক আসমান বড়। ছেলে আবারও বলে, আব্বা জান সাত তবক আসমানের থেকে কি বড়? বাপখানা জবাব দেয়, ও বাবা ছেলে, সাত তবক আসমানের থেকে আমি তোর আব্বা, আমার গুনাহখানা বড়। ছেলে আবারও বলে, আব্বা জান আপনার গুনাহ থেকে কি বড়? বাপখানা জবাব দেয়, ও বাবা ছেলে, আমার গুনাহ থেকে আমার আল্লাহ পাকের দয়া, আল্লাহ রহমত খানা বড়। এ নওজোয়ান যুবকেরা, আমার আল্লাহ জানিয়েছিলেন, এ আমার কালিমুল্লাহ, এ আমার নবী মুসা, আমি আল্লাহ পাক তার এতটুকু কথা কি কবুল করে নিয়েছি। আমি আল্লাহ কবুল করে নিয়ে আমার বান্দাটার জীবনের পাখার পাখার গুনাহটাকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি।
আমি আল্লাহ তার জিন্দেগির গুনাহকে আমি আল্লাহ মাফ করে দিয়েছি। তাহলে তুমি আমিও যদি ভাবি আল্লাহ মাফ করতে পারে না?
মুসলমান বলে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়ে দেয়, বান্দারে এরকম ভাবে তোরা একবার ডাক 10 বার সাড়া দেবো, দুবার ডাক 20 বার সাড়া দেবো। এরকম ভাবে বান্দা তুই যদি 10 বার আমি আল্লাহ আমাকে আল্লাহ বলে ডাকিস, আমি 100 বার তোকে বান্দা বান্দা করে সাড়া দেবো।
কথা ঠিক না ভুল? তাহলে সেই আল্লাহকে ডাকবো, বলো ইনশাআল্লাহ। তাহলে কাউকে ভয় করে? জোর করে বলো। তাহলে আমরা আমাদের মালিককে ডাকবো, ঠিক কি না? আমরা আমাদের প্রভুকে ডাকবো। বলেন এই জায়গায় বসিয়েছেন কে? আওয়াজ দিয়ে বলো। আমি বলেছি বাঘের মতো আওয়াজ করে বলা লাগবে, এই জায়গায় বসিয়েছে কে?
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার যুবকের কবরের দিকে চলে গেলেন। প্রথমবার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আলাল কবর, কবর থেকে কোনো আওয়াজ আসে না। দ্বিতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আলাল কবর, দ্বিতীয়বারও আওয়াজ দেয়, কবর থেকে আওয়াজ আসে না। ও যুবকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত ওমর তৃতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আলাল কবর, সঙ্গে সঙ্গে যুবকের কবর থেকে ওয়া আলাইকুম সালামের আওয়াজ খানা ভেসে উঠেছে।
আল্লাহ নবী সাহাবী হযরতে ওমর বলে, ও বাবা যুবক, বলো তো দেখি, দুনিয়ার জমিনে বাপ ছেলের অঙ্গীকার ভঙ্গ হতে পারে, ছেলে বাপের অঙ্গীকার ভঙ্গ করতে পারে, স্বামী স্ত্রীর অঙ্গীকার ভঙ্গ করতে পারে, স্ত্রী স্বামীর অঙ্গীকার ভঙ্গ করতে পারে, আমার আল্লাহ কি তোমার অঙ্গীকার খানা ভঙ্গ করেছে কিনা? যুবক ছেলে কারা বলে, এ রাসূলুল্লাহ সাহাবী, এ হযরত ওমর, দুনিয়ার জমিনে সবাই সবাই অঙ্গীকার ভঙ্গ করতে পারে, কিন্তু আমার আল্লাহ এমন এক আল্লাহ, আমার আল্লাহ আমি যুবকের কবরে দুইটা জান্নাত দিয়ে দিয়েছে।
তাহলে আল্লাহর ওয়াদা ভঙ্গ হবে? জোর করে বলো, ভঙ্গ হবে না। আল্লাহ এক নম্বর ওয়াদা করছেন, কুরআন শরীফ সূরা আল মুমিন 60 নম্বর আয়াত। আল্লাহ বলছেন উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ বলছে, সকালে যেই লোকটা হেঁটে হেঁটে যাচ্ছিল ওই লোকটাই আবার ফিরে এসেছে, কনফিউজ। আল্লাহ এটা কেমন করে সম্ভব? একই লোক যাবার সময় গুনাহগার, আসবার সময় নেককার, আল্লাহ এর কারণ কি?
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়ে দেয়, ইয়া আমার কালিমুল্লাহ, ইয়া আমার নবী মুসা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, ওই বান্দাটা যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল, তার ছেলেখানা বলতে লাগি, আব্বা জান, দুনিয়া বড় না প্রথম আসমান বড়? বাপখানা জবাব দেয়, বাবা ছেলে, দুনিয়া থেকে প্রথম আসমান বড়। ছেলে আবারও বলে, ও জনমদাতা বাপ, প্রথম আসমান বড় না দ্বিতীয় আসমান? দ্বিতীয় আসমান বড়। দ্বিতীয় আসমান বড় না তৃতীয় আসমান? তৃতীয় আসমান বড়। এরকম ভাবে সাত তবক আসমান বড়। ছেলে আবারও বলে, আব্বা জান, সাত তবক আসমানের থেকে কি বড়? বাপখানা জবাব দেয়, ও বাবা ছেলে, সাত তবক আসমানের থেকে আমি তোর আব্বা, আমার গুনাহখানা বড়। ছেলে আবারও বলে, আব্বা জান, আপনার গুনাহ থেকে কি বড়? বাপখানা জবাব দেয়, ও বাবা ছেলে, আমার গুনাহ থেকে আমার আল্লাহ পাকের দয়া, আল্লাহ রহমত খানা বড়। এ নওজোয়ান যুবকেরা, আমার আল্লাহ জানিয়েছিলেন, এ আমার কালিমুল্লাহ, এ আমার নবী মুসা, আমি আল্লাহ পাক তার এতটুকু কথা কি কবুল করে নিয়েছি। আমি আল্লাহ কবুল করে নিয়ে আমার বান্দাটার জীবনের পাখার পাখার গুনাহটাকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি।
আমি আল্লাহ তার জিন্দেগির গুনাহকে আমি আল্লাহ মাফ করে দিয়েছি। তাহলে তুমি আমিও যদি ভাবি আল্লাহ মাফ করতে পারে না, এই হাত তুলেছি দেখেছে কে? জোরে বলো, আল্লাহ দেখেছেন। আল্লাহ তো মাফ করতে পারেন অবশ্যই। দেখেন, আমরা 12 মাসে এক বছর হই, কত মাস?
12 মাস। একটু কথা বলবেন, আমি জিজ্ঞেস করছি মানে কি বলেন তো, এই চুপ করে ওয়াজ শোনা এর আলাদা সিস্টেম আছে। দেখবেন চুপ করে ওয়াজ শুনবে, মাঝে মাঝে অন্যদিকে মন করতে করতে সুবহানাল্লাহ এরকম, আর যখন আমি জিজ্ঞেস করব মানে আপনার ওয়াজের দিকে মন থাকবে। দাদা হুজুর কেবলা বলতেন এগুলো হচ্ছে বুড়োদের মাদ্রাসা, জেনে রেখে দেন। 12 মাসে এক বছর, এই 12টা মাসের মধ্যে আমরা যে বর্তমান মাসে বসেছি এটার নাম হচ্ছে রবিউল আউয়াল মাস। আল্লাহ রমজান মাসকে শ্রেষ্ঠ মাস বলছেন। রমজান মাস কি মাস? শ্রেষ্ঠ মাস। কারণ রমজান মাসে একটা রজনী আছে, যে রজনীটার নাম হচ্ছে লাইলাতুল কদর। আমরা পড়ি না, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর লাইলাতুল কদরে খায়রুন মিন আলফি শাহর। যে এক রাত ইবাদত করলে 1000 মাসের থেকেও বেশি সওয়াব দেয়। কটা রাত? সির্ফ একটা রাত। এই 1000 মাস সমান 84 বছর। কত বছর? ভালো করে বুঝবে, 84 বছর। এখন বান্দা বাঁচে কতদিন? 60-70। আগেকার যুগের মানুষ অনেকদিন করে হায়াত পেত। দেখবেন আগেকার যুগের মুরব্বীরা 90, 100, আমার পীরনগরে হুজুর কেবলা 115 বছর হায়াতে ছিলেন। জোরে বলবেন না? তাহলে দেখেন আগেকার যুগের মানুষ অনেকদিন হায়াত পেত, 60 বছর কম্পালসারি একটা ধরেন। 60 বছর ইবাদত করেছি, কিয়ামতের দিন আল্লাহ জিজ্ঞেস করবে, বান্দা দুনিয়ায় পাঠিয়েছিলাম কি ইবাদত করেছিস? আল্লাহ আমি এক্সট্রা দুনিয়ায় যা দিন থেকেছি এক্সট্রা 24 বছর ইবাদত করেছি। জোরে বললেন না? বান্দা বেঁচেছে কতদিন? 60 বছর। বলতে হবে, কথা বলো। বান্দা বেঁচেছে 60 বছর। আর লাইলাতুল কদরের একটা দিন সমান কত মাস বললাম? 1000 মাস, বছর 84 বছর। 60 থেকে 84 থেকে 60 মাইনাস করেন থাকে কত? 24, 24। বান্দা জবাব দিবে, আল্লাহ আমি 24 বছর এক্সট্রা ইবাদত করেছি, 60 বছর বেঁচেছি কিন্তু একটা লাইলাতুল কদর পেয়েছি 84 বছরের ইবাদত। আপনি কোরআনে বলেছেন আল্লাহ আমি এক্সট্রা 24 বছর ইবাদত করেছি। জোরে বলেন। আল্লাহ ওই বান্দাগুলোকে নাজাত দিয়ে দিবে। এজন্য রমজান মাস শ্রেষ্ঠ মাস। কি মাস? রমজান মাস শ্রেষ্ঠ মাস। আর আজকে 9 তারিখ, মানে 10 তারিখ এসে গেল, কাল পরশুদিন রাত্রের একটা রজনী আছে, ওই রাতটাকে আরবিকে বলা হয় লাইলাতুল মিলাদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি ওই রজনী, নবীজির রজনী, লাইলাতুল কদর রমজান মাসের জন্য, এজন্য রমজান মাস শ্রেষ্ঠ মাস। যে নবী এসেছেন রবিউল আউয়াল মাসে, ওই রাতটা লাইলাতুল মিলাদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এজন্য রবিউল আউয়াল হলো সর্বশ্রেষ্ঠ মাস। জোরে বলেন। এটা এক নাম্বার কারণ। দুই নাম্বার, শুনছেন ভাঙড়ের মানুষ, হারুয়ার মানুষ, কুরআনের জন্য নবী না নবীর জন্য কুরআন? ঠিক বলেছ, নবীর জন্য কুরআন, কুরআনের জন্য নবী না, নবীর জন্য কুরআন। পূর্বের যত নবীরা ছিল ইনারা কিতাবের পিছনে দৌড়েছে। কার পিছনে? কিতাবের পিছনে। মুসা নবী উপরে নাজিল হলো তওরাত, তুর পাহাড়ে আনতে যেতেন। ঈসা নবীর উপরে নাজিল হলো ইনজিল, তিনটে জায়গায়, আল কুদস, রামাল্লাহ, বাইতুল্লাহাম, তিন জায়গায় ইনজিল নাজিল হলো, ঈসা নবী আনতে গেলেন। পূর্বের যত নবীরা ছিল ইনারা কিতাবের পিছনে দৌড়েছে, আর আমার মুস্তফা জিথাই যায় আল্লাহ কুরআন সিথাই নাজিল করে দেয়। জোরে বলে, একসঙ্গে প্যান্ডেল ফেটে যাবে। নবীর, তোমরা নবী দিবসের মাহফিলে বসেছো, নবীর আলোচনা হচ্ছে, আরো জোরে বলেন সুবহান। জেনে রেখে দেন, নবী গেলেন তায়েফে, কুরআন নাজিল হলো সেখানে। নবী গেলেন গারে হিরায়, কুরআন নাজিল হলো সেখানে। নবী গেলেন আম্মাজান খাদিজার বাড়ি, কুরআন নাজিল হলো সেখানে। নবী ছিলেন মক্কায়, কুরআন নাজিল হলো সেখানে। নবী গেলেন মদিনায়, কুরআন নাজিল হলো সেখানে। মুস্তফা জিথাই যায় আল্লাহ কুরআন সিথাই নাজিল করে দেয়। এজন্য সেই কুরআন নাজিল হয়েছে কোন মাসে? ইয়েস, রমজান মাসে। এজন্য রমজান মাস শ্রেষ্ঠ মাস। আর যে নবীর জন্য কুরআন এসেছে সেই নবী এসেছেন কোন মাসে? রবিউল আউয়াল মাসে। এজন্য রবিউল আউয়াল হলো সর্বশ্রেষ্ঠ মাস। জোরে বলেন। দু নম্বর কারণ হয়ে গেল। তিন নাম্বার, কুরআন রহমাতাল লিল মুসলিমিন, মুসলমানদের জন্য রহমত। কাউকে জেন ধরেছে, কি পরে ফুঁক দেয় মৌলভী সাহেব? কুরআনের আয়াত পড়ে না? আয়াতুল কুরসি কিংবা চার কুল আল্লাহ শরীফ কিংবা সূরা জিনের প্রথম 5 আয়াত পরে ফুঁক দিলে জিন আগুন লাগার মতো পালায়। তাহলে কুরআন মুসলমানদের জন্য রহমত। আর নবী সম্পর্কে আল্লাহ বলছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার নবী হচ্ছেন তামাম পৃথিবীবাসীর জন্য রহমত। এখন দেখেন সেই কুরআন নাজিল হয়েছে রমজান মাস, তাই রমজান মাস শ্রেষ্ঠ মাস। আর তামাম নবী তামাম পৃথিবীবাসীর জন্য রহমত। মনে করেন আমাদের মাতৃভাষা কি?
কথা বলো না, বাংলা। আমরা আরবি ভাষায় কথা বলতে পারবো? আরবি ভাষায় কেউ কথা বললে আমরা বুঝবো? বুঝবো না, কারণ আমাদের মাতৃভাষাই বাংলা। সাউথ ইন্ডিয়ায় যারা থাকে ওনারা তেলেগু ভাষায় কথা বলে, আমরা কিছু বুঝবো? ওনারাও আমাদের ভাষা বুঝবে না। অনেকে ইংরাজিতে, ইংল্যান্ডে যারা থাকে ইংরাজিতে কথা বলে। এখন নবীর ভাষা তো আরবি, সব ভাষার নবীর উম্মাত আছে না নাই? আছে না? আর মনে করেন একটা তেলেগু, একটা হিন্দি, একটা উর্দু, একটা বেঙ্গলি, একটা ইংরাজি, একটা ভোজপুরি, একটা কানাডা, একটা তামিল, সব ভাষার এক একটা উম্মাত নবীর দরবারে গেছে। সালাম দেয় না লাইন দিয়ে? শুধু সালাম দিয়ে বাইরে থেকে অনেকে আবার দোয়া চায়। যারা আসে মক্কায়, আমি দেখে এলাম মক্কায় অনেক ভিড়, মক্কায় অনেক ভিড়, কিন্তু মদিনায় তারাই যায় যারা মুস্তফার গোলাম। জোরে বলে। আপনার জেনে রেখে দেন ভাইরা, আব্বারা, তরুণেরা, এই দোয়া চাই। এখন মনে করেন আমাদের মাতৃভাষা, আমি দোয়া চাইছি, আল্লাহ আমার হাবিবের মাজারের সামনে রেখে আল্লাহ আপনার কাছে দোয়া চাইছি, আল্লাহ হাবিবের ওসিলায় আল্লাহ আপনি আমাদেরকে বেগুনা মাসুম করে যেন বাড়ি ফিরান। এই যে দোয়াটা চাইবো, আমি আমার মাতৃভাষা, আমি বাংলা ভাষায় বলবো তো নাকি? কেউ ইংরাজিতে, সে কি ভাষায় বলবে? ইংরাজিতে। কেউ উর্দুতে বলবে, কেউ হিন্দিতে, কেউ তেলেগুতে বলবে। তাহলে নবী বুঝবে কি করে? মুস্তফাকে যে যে ভাষায় সালাম দেয়, মুস্তফা প্রত্যেকের সালাম শুনে উত্তর দেয়। বললেন না সুবহানাল্লাহ? জেনে রেখে দেন। তাহলে সেই রবিউল আউয়াল মাসে আল্লাহ এত সুন্দর মাহফিলে আল্লাহ আপনাকে আমাকে বসিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি আমরা এই জায়গায় জাস্ট একটা প্লাস্টিক চেয়ারের উপরে বসে আছি। আমার আল্লাহ চাইলে পারে একদিন আল্লাহ আপনাদিগকে জান্নাতি সিংহাসনে বসাবে। জোরে বলেন। তো আসেন, আমি একটা ছোট্ট অবশ্যই রসুলুল্লাহকে নিয়ে আলোচনা করব, যেহেতু এটা নবীর মাস, আমি অবশ্যই নবীকে নিয়ে কথা বলবো। তার আগে ছোট্ট একটু কথা বলি। দেখেন, আজ কদিন ধরেই চলছে ওয়াকাফ সম্পত্তি, এগুলো আমাদের বাপত্তি সম্পত্তি, এগুলো থেকে আমাদেরকে বঞ্চিত করতে চায়। এর বিরুদ্ধে ওই যে একটা কিউআর কোড আছে না, বাতিল করেন। যাদের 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 অ্যান্ড্রয়েড সেট আছে আপনি বাতিল করেন। যদি বিল পাস করে দেয়, এটা তো আমাদেরই ক্ষতি, ঠিক না ভুল বলছি? জেনে রেখে দেন, যে যা মনে করে সবাই চায় ইসলামকে মিটিয়ে দিতে, সবাই চায়। দেখবেন ইহুদি তারাও চায়, চিরজীবন পড়ে আছে আপনার মসজিদুল আকসা, কি বলেন না, ফিলিস্তিন, অত্যাচার করছে না ফিলিস্তিনের উপরে? চিরজীবন অত্যাচার করে যাচ্ছে, মসজিদুল আকসাকে কবজ করতে চাইছে খ্রিস্টান, তারাও চাই ইসলামকে মিটাতে, আপনার সবাই চাই ইসলামকে মিটাতে। আর যদি আমরা আল্লাহর হয়ে যাই, আল্লাহ বলছে বান্দা, দুনিয়ায় আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলে যাচ্ছি, এমন কোন মার্দের বাচ্চা নাই ইসলামকে মিটাতে পারে। যারা মিটাতে গেছে তারা মিটে গেছে। ইনশাআল্লাহ ইসলামের পতাকা তামাম পৃথিবীর বুকে উড়বে। জোরে বলে, কথা ভুল বললাম না ঠিক বললাম? জেনে রেখে দেন আমার ভাইরা, আব্বারা, তরুণেরা। তাহলে সেই জিনিস করতে গেলে আমাদেরকে আগে ভাবতে হবে, আগে আল্লাহর দিকে ফিরে আসতে হবে। আমরা চাই আল্লাহ এই জায়গায় বসিয়েছেন কি এক বাক্যে আওয়াজ দিয়ে বলেন। দেখছো শুধু একজন কথা বলছে, এটা এক বাক্য হলো? একটা আঙুলের পাওয়ার বেশি না একটা মুঠোর পাওয়ার বেশি? কথা বলো না, একটা মুঠোর পাওয়ার বেশি। একসঙ্গে সবাই মিলে বলো। আল্লাহ বলছে বান্দা তোরা একবার ডাক, আমি আল্লাহ তোদের ডাকে 10 বার সাড়া দেবো। তোরা দুবার ডাক, আমি আল্লাহ তোদের ডাকে 20 বার সাড়া দেবো।
মুসলমান বলে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়ে দেয় বান্দারে এরকম ভাবে তোরা একবার ডাক 10 বার সাড়া দেবো, দুবার ডাক 20 বার সাড়া দেবো। এরকম ভাবে বান্দা তুই যদি 10 বার আমি আল্লাহ আমাকে আল্লাহ বলে ডাকিস, আমি 100 বার তোকে বান্দা বান্দা করে সাড়া দেবো।
কথা ঠিক না ভুল? তাহলে সেই আল্লাহকে ডাকবো, বলো ইনশাআল্লাহ। তাহলে কাউকে ভয় করে? জোর করে বলো। তাহলে আমরা আমাদের মালিককে ডাকবো, ঠিক কি না? আমরা আমাদের প্রভুকে ডাকবো। বলেন এই জায়গায় বসিয়েছেন কে? আওয়াজ দিয়ে বলো। আমি বলেছি বাঘের মতো আওয়াজ করে বলা লাগবে, এই জায়গায় বসিয়েছে কে? আল্লাহ। যে আল্লাহ আপনাকে আমাকে এই জায়গায় বসিয়েছেন, সর্বপ্রথম আগে আল্লাহর দিকে ফিরে আসতে হবে। আল্লাহ চারটে বিষয় ওয়াদা করছেন। কটা বিষয়? চারটে বিষয়। খুব মনোযোগ দিয়ে শুনেন। দুনিয়ার জমিনে সবাই সবাইয়ের ওয়াদা ভঙ্গ করতে পারে, হ্যাঁ কি না? বাপ ছেলের অঙ্গীকার ভঙ্গ হতে পারে না? পারে না? জোর করে বলো, পারে না? বাপ ছেলেকে বলছে, বাবা তুই মাধ্যমিকে ভালো নম্বর তোল, তোকে আমি দামি অ্যান্ড্রয়েড সেট কিনে দেবো। বাপের পকেটে টাকা নাই, ওয়াদা খিলাফ হতে পারে না? পারে না? জোর করে বলো না, পারে না? মা মেয়েকে বললো আমি তোকে কানের করে দেবো, কিন্তু মায়ের কাছে টাকা নাই। স্বামী স্ত্রীকে বললো, স্ত্রী আমি কাজ করছি, ঈদের টাইমে আমি পেমেন্ট পাবো, তোমাকে 5খানা শাড়ি কিনে দেবো। দেখবেন অনেক অনেক আবার যারা কারিগর, আপনার মালিক ঈদের টাইমে কারিগরদেরকে ফাঁসিয়ে দেয়, টাকা নেয়। স্ত্রীর সঙ্গে স্বামীর ওয়াদা খিলাফ হলো না হলো নি? কথা বলে নে, হয় না? আচ্ছা আপনাদের জিজ্ঞেস করছি, আল্লাহ বান্দার সঙ্গে যে ওয়াদা করবে এটা কি খিলাফ হবে?
বলো না জোরে, সবাই মিলে সাক্ষী দাও, আল্লাহ শুনছেন। আল্লাহর ওয়াদা বান্দার সঙ্গে এটা কি খিলাফ হবে? হবে না। আল্লাহর ওয়াদা কখনোই খিলাফ হতে পারে না। একটা যুবক প্রতিদিন রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়তে যেতেন। একদিন রাস্তায় যেতে যেতে একটা মেয়ে যুবকের সামনে এসে দাঁড়িয়ে গেল। আল্লাহ নবী বলছেন, একটা ছেলে আর মেয়ে যখন কাছাকাছি আসে তাদের কাছে 3 নম্বর ব্যক্তি হিসাবে আসে শয়তান, উভয়কে খারাপ কাজে লিপ্ত করায়। এখন যুবক মহিলার সামনে এসে দাঁড়িয়ে গেল। মহিলা যুবকটার অনেকক্ষণ ধরে আর মসজিদের দিকে যেতে পারছে না। মহিলা যুবকের হাতটা ধরে নিজের বাড়িতে নিয়ে চলে গেলেন। মহিলা বলছে, যুবক, মহিলা যুবকটাকে যে জড়িয়ে ধরেছে, যেটাকে ইংরাজিতে বলা হয় হাক করা, যুবককে জড়িয়ে ধরেছে। যুবকের মনে পড়ে যায় আল্লাহর কুরআনের আয়াত, ওয়ালেমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, কুরআন শরীফ সূরা রহমান তৃতীয় রুকুর আয়াত, ওয়ালেমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আল্লাহকে ভয় করে মারা যায় আল্লাহ তাদের কবরে দুইটা জান্নাত দিয়ে দেয়। কটা জান্নাত? দুইটা। এখন যুবক আল্লাহর ভয়ে বেহুশ হয়ে গেলেন। মহিলা দেখছে আলামত ভালো নয়, যুবককে বাড়ির বাইরে বার করে দিয়েছে। ওই দেশে আল্লাহওয়ালা ব্যক্তি দেখেন যুবক ইন্তেকাল হয়ে গেছে। ওমরে ফারুক বলছে, চলো, শুনেছি আল্লাহর ওয়াদা তো খিলাফ হবে না, আজকে যে দেখবো যুবকের কবরে আল্লাহ দুটো জান্নাত দিয়েছে কিনা।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার যুবকের কবরের দিকে চলে গেলেন। প্রথমবার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আলাল কবর, কবর থেকে কোনো আওয়াজ আসে না। দ্বিতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আলাল কবর, দ্বিতীয়বারও আওয়াজ দেয়, কবর থেকে আওয়াজ আসে না। ও যুবকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত ওমর তৃতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আলাল কবর, সঙ্গে সঙ্গে যুবকের কবর থেকে ওয়া আলাইকুম সালামের আওয়াজ কানা ভেসে উঠেছে। আল্লাহ নবী সাহাবী হযরতে ওমর বলে, ও বাবা যুবক, বলো তো দেখি, দুনিয়ার জমিনে বাপ ছেলের অঙ্গীকার ভঙ্গ হতে পারে, ছেলে বাপের অঙ্গীকার ভঙ্গ করতে পারে, স্বামী স্ত্রীর অঙ্গীকার ভঙ্গ করতে পারে, স্ত্রী স্বামীর অঙ্গীকার ভঙ্গ করতে পারে, আমার আল্লাহ কি তোমার অঙ্গীকার খানা ভঙ্গ করেছে কিনা? যুবক ছেলে কানা বলে, এ রাসূলুল্লাহ সাহাবী, এ হযরত ওমর, দুনিয়ার জমিনে সবাই সবাই অঙ্গীকার ভঙ্গ করতে পারে, কিন্তু আমার আল্লাহ এমন এক আল্লাহ, আমার আল্লাহ আমি যুবকের কবরে দুইটা জান্নাত দিয়ে দিয়েছে।
তাহলে আল্লাহর ওয়াদা ভঙ্গ হবে? জোর করে বলো, ভঙ্গ হবে না। আল্লাহ এক নম্বর ওয়াদা করছেন, কুরআন শরীফ সূরা আল মুমিন 60 নম্বর আয়াত। আল্লাহ বলছেন উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ বলছে।